হ্যালো, গুড মর্নিং সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালোই আছি। তো আজকে হচ্ছে শনিবার, 8 তারিখ, এখন বাজে 9:15। হ্যাঁ, 9:15, আমার ঘড়িতে 9:25, মানে 9:15 বাজে। এখন থেকে আমি আমার একটা নতুন ব্লগ শুরু করলাম। আমার একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। সকাল থেকে অনেক কাজ হয়ে গেছে, হাঁটতে গেছিলাম, হেঁটে এসে একটু গড়িয়ে নিয়ে বাসি কাজকর্ম সমস্ত হয়ে গেছে। এখন হচ্ছে পতিদেব কিছু খেয়ে যায়নি, সে ডিউটি চলে গেছে, তার সাথেই বেরিয়েছিলাম। গেছিলাম একটু ওষুধ আনতে, হোমিওপ্যাথি ওষুধ। এই দেখো, দেখেছো? এই যে নিজের আর মেয়ের দু প্যাকেট ওষুধ। মেয়ের আনতে গেছিলাম আর আমার নিজের হোমিওপ্যাথি ওষুধটা শেষ হয়ে গেছে, আনতে গেছিলাম। বরের সাথেই গেছিলাম, বর একটু মানে কালকে গেছিলাম বিকেলবেলা, ডাক্তারবাবু কালকে ওষুধটা দেননি, বললেন কালকে সকালে আসুন, মানে আজকে সকালে। ওই জন্য পতিদেবের সাথেই বেরিয়ে গেছিলাম ওষুধটা নিয়ে, সে একবারে ছেড়ে দিয়ে চলে গেল ডিউটি। ভালোই হলো, আমারও রোদটা লাগলো না, রোদ লাগলেই তো এখন মাথা ঘুরায়। তো যাই হোক, এই যে ওষুধ নিয়ে এলাম, ছাতা নিয়ে বেরিয়ে গেছিলাম, কিন্তু ছাতা দরকার পড়েনি, পতিদেবের সাথে গাড়িতে গেছি, এই তো সামনেই, সে আবার ঘরে ছেড়ে দিয়ে ডিউটি বেরিয়ে গেল। কিছু খেয়েও যায়নি, কিছু নিয়েও যায়নি, শুধু চা বিস্কুট খেয়েছে। বললো ওখানে দুপুরে আজকে ওখানে খাওয়া দাওয়া আছে অফিসে, আর মানে রান্না বান্না হবে, সবাই মিলে খাওয়া দাওয়া আছে, আর হচ্ছে টিফিনটা ওখানে যেয়ে করবো বললো। ঠিক আছে, মেয়েই উঠে পড়েছে, মেয়ে বাথরুমে গেছে, গুড়ের শরবত ভেজাবো, জামা কাপড় কাচা হয়ে গেছে, মেলানো হয়ে গেছে। কোথায় মিলিয়েছি বলো তো? ছোটো পিসির ওই দিকটা, কারণ জায়গা তো নেই, কোথায় মেলাবো? ছাতের যা অবস্থা, যাওয়া যাবে না, ধুলোয় ঘর দুয়ার মানে সাদা হয়ে যাচ্ছে। কালকে সারাদিনে 4 থেকে 5 বার ঘর দুয়ার মুছেছি, তাও হয়নি। কি করবো, ঘরে কাজ হলে এটা হবেই, মানে ঘরতে এত ধুলোবালি নোংরা হচ্ছে। তো যাই হোক, এখন স্নান পুজোটা শুধু হয়নি, বিছানাপত্র ঝাড়বো আর স্নান পুজো করবো। তো তোমরা সাথে থাকো, আশা করছি সারাদিনের ব্লগটা তোমাদের ভালো লাগবে।
দেখো এসছি রান্নাঘরে, কালকের না এই ময়দাটা মাখা ছিল, দুটো রুটি হবে, পরোটা মতন দুটো করে নেবো, করে নিয়ে নিজে খাবো জানো তো। কালকে প্রতিদেব খেয়েছে, মেয়েও খেয়েছে, আমি তো কালকে শুক্রবার গেছে খাইনি। এটা হচ্ছে আমার কিন্তু ওষুধ ভেজানো আছে জানো তো, ওষুধটা আধ ঘন্টা ছাড়া ছাড়া অল্প করে করে খেতে হচ্ছে, মানে হাফ কাপ জলে ওষুধটা ভেজানো আছে, এটা মানে আধ ঘন্টা ছাড়া ছাড়া তিনবারে খেতে হবে, ওই জন্যই খেয়ে নিচ্ছি। তো যাই হোক, এই যে পরোটা দুটো করে নিয়েছি, আর এই আমগুলো দিদি দিল এখন, ওর বাপের বাড়ির গাছের পিংলার, বুঝলে, গাছের আম, আমগুলো বেশ সুন্দর। আর এই যে চা করে নিয়েছি, আর পরোটা দুটো খাওয়া হয়ে গেছে। এটা দেখছো অনেক বেলায়, প্রায় 11:30 বাজে। স্নান পুজো টুজো হয়ে গেছে, জামা কাপড় তো সেই সাত সকালে এখন কেচে নিই, ওই জন্য তুলে নিয়ে চলে এসেছি। রোদে না রঙগুলো চটে যায় জানো তো, ওই জন্য তুলে নিয়ে এসে রেখে দিয়েছি। ওই যে নাইটিগুলো দেখো গুছিয়ে নিয়েছি, মানে ধোয়া নাইটিগুলো গুছিয়ে ভাঁজ করে রেখে দিয়েছি। কোথায় রাখবো এখন, বারান্দায় রাখলে না ধুলো হয়ে যাচ্ছে ভীষণভাবে, ওই জন্য খাটের বাঙ্কেই রেখেছি। কি করব, একটা ঘর এইভাবেই রাখতে হবে, অ্যাডজাস্ট কিছুটা করতে হবে। কেন বলো তো, কাজ যেহেতু হচ্ছে। এই দেখো, দেখেছো ঘর বারান্দা যে কতবার মুছি তাও দেখতে পেলে কত ধুলো দেখা যাচ্ছে।
এই যে ভাত বসিয়ে দিয়েছি, প্রতিদেব তো খাবে না রাত্রেবেলা, আমরা এখন মা মেয়ে খাবো, ওর জন্য ভাত বসিয়েছি, অল্প একটুই ভাত বসিয়েছি, আমিও নিজে রাত্রে খাবো না। মেয়ে দুপুর থেকে বলছে, সকাল থেকে বলছে কিছুই খাবে না, কারণ তার পেটটা আজকে ভালো নয়, পেটটা গুড়গুড় করছে নাকি, ওই জন্য বলছে মা আমি আজকে কিছু খাবো না। কিছু খাবো না বললে হবে বলো তো, এক তরকারি ভাত না আমি কিছুতেই ধরাতে পারি না। বলছে মা একটু আলু সিদ্ধ দিয়ে ভাত খাবো। শুধু আলু সিদ্ধ দিয়ে অত বড় মেয়ে ভাত খেলে হয় বলো তো? ওই জন্য একটু ভেন্ডি ভেজে দিচ্ছি, ও তো ভেন্ডি ভাজা খেতে ভালোবাসে, অল্প করেই ভেজে দিচ্ছি, মেয়ে খাবে আর যা থাকবে ওর বাবা তার রাত্রে খাবে। অল্প করে ভেজে দিচ্ছি। আর আমার কালকে ফুলকপি আলুর পোস্ত আছে, সেই পোস্ত দিয়ে আমার হয়ে যাবে, ডাল করব একটু কুকারে, আর হচ্ছে তোমার এই ভেন্ডি ভাজা। তো তারপরে ভেন্ডিটা ভাজার পর মেয়ে বললো মা একটু টমেটোর চাটনি করো, পাকা আম আছে ফ্রিজে। মেয়ে বললো না মা পাকা আম খাবো না, তার তো পেটটা ভালো না, ওই জন্য মানে পাকা আম খাবে না বলছে, বলছে মা একটু টমেটোরের চাটনি করে দাও, ওই জন্য টমেটোরের চাটনি করবো, মা মেয়ে দুজনেই খাবো। অনেকটা বেশি করে ডাল করে নিয়েছি, আজকেও হবে কালকেও হবে। আর এই যে ভেন্ডি ভাজা, এই হচ্ছে দুপুরের আজকের রান্না। আজকে কিছুই রান্না সেরকম করিনি, কারণ প্রতিদেবও রাত্রে খাবে না, আর আমার তো নিরামিষ। মেয়ের ডিম সিদ্ধ একটু করে দিয়েছি, আলু সেদ্ধ করে দিয়েছি, হয়ে যাবে ওর। তো যাই হোক, এই রান্নাই দুপুরবেলা হয়ে যাচ্ছে। শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন দিয়ে ডালটাকে ছুঁকেও দিয়েছি, দেখেছো? বললাম না আজকে পেঁয়াজ রসুন খাবো না, ওই জন্যই। এই দেখো ফুলকপি আলুর পোস্ত, এটা হচ্ছে কালকের, অনেকটাই পোস্ত আছে, এটা আমার হয়ে যাবে। মেয়েকে বললাম, মেয়ে বললো না আমি খাবো না।
গুড ইভিনিং, এখন বাজে সন্ধ্যে 7টা বাজতে 10। সন্ধে দেওয়া টেওয়া হয়ে গেছে, চা খাবো না। যা গরম পড়েছে না, ভালো লাগছে না, এত গরম জানো তো। স্নান করার তো উপায় নেই, এমনিতেই ঠান্ডা লেগে যাচ্ছে, গলার মধ্যে এত কফ জমেছে না, ছাতিতে ভীষণ মানে কফ জমেছে। এইরকম আমার হয় না কেন কি জানো, ওই ঘেমে যাচ্ছি তো সারাক্ষণ, তো মাথাটা ভিজা, এতক্ষণ চুলটা ছাড়াই ছিল, এই যে আবার খোপা করেছি। খিদে পাচ্ছে জানো তো এখন, মেয়েটার পেটটা ভালো না, তাকে বলছি কি খাবি, বলছে কিছু খাবো না, জল মুড়ি খাবো। তো আমি একটু কালকে না মেয়ের আর বরের জন্য রাত্রেবেলা বেগুনি করে দিয়েছিলাম বেসন দিয়ে, সেই বেসন গোলা একটুখানি ফ্রিজের মধ্যে আছে, ভাবছি ওই বেসন গোলার সাথে আর একটু সামান্য বেসন দিয়ে গোল গোল করে আলু কেটে একটু মানে ভেজে নেবো বেসন দিয়ে গুলে, দিয়ে একটু মুড়ি খাবো, খিদে পাচ্ছে। প্রতিদেবের জন্য রাখবো, তারও আসার সময় হয়ে গেল, তার জন্য দুটো রাখবো, মেয়েকেও দেখি দুটো যদি খাই তো খাবে, ওই জন্য যাবো এখন রান্নাঘরে। আর একটু কাজ আছে, মেয়েটা হচ্ছে যেখানে স্যারের কাছে কেজি 2 থেকে মানে আজ প্রায় হ্যাঁ 12-13 বছর ড্রয়িং শিখছে ওই স্যারের কাছে, প্রথম থেকে ওই স্যারের কাছে শিখছে। আজকে শনিবার ওর ড্রয়িং ক্লাস থাকে, গত সপ্তাহে যেতে পারেনি, তো আজকে বলছে মা স্যারকে তো এবার তো ড্রয়িং ক্লাস ছাড়া হয়ে যাবে ধরো, এবার তো পড়তে বাইরে যেতে হবে হয়তো, কিংবা কি জানি জানি না, এখন পড়ার কোনো গতি কী হবে আমি বলতে পারছি না, দেখা যাক যা হবে সব কিছুই জানতে পারবে তোমরা পরে।
তো মেয়েটা বলছে যে মা তাহলে ড্রয়িং ক্লাস তো ছেড়ে দেবো, স্যারকে তাহলে তুমি টাকাটা দিয়ে স্যারকে বলে এসো একবার, স্যার অনেক খুবই ভালো। হ্যাঁ, তো যাবো ভাবছি, দেখি ওর বাবা কখন আসে, একটু মুড়ি খাই, দিয়ে ওর বাবার সাথেই যাবো। কারণ স্যার এখন এই সামনে ক্লাস করায় না, ওর যে বান্ধবীর ঘরে স্যার ক্লাস করাতো ওর বান্ধবী অনেক দিন ছেড়ে দিয়েছে, মানে পরীক্ষার আগেই ছেড়ে দিয়েছে, ফাইনাল পরীক্ষার আগে। তো আমার মেয়েটাই বলছে মা আমি এবার ড্রয়িংটা ছেড়ে দেবো, কারণ এখন তো আর সম্ভব নয় বলো। তো দেখা যাক, স্যারের সাথে একটু কথা বলতে যাবো, ওই জন্য স্যারের টাকাও দিয়ে দেবো, একবারে কথা বলে আসবো। কারণ ওর বাবার সাথে গেলে ওর বাবার সাথেই যাবো, কারণ এই সন্ধ্যেবেলা গোলবাজারের দিকে তো এখন গোলবাজারের দিকে নাকি শেখায়। তো দেখা যাক, এখন চলো রান্নাঘরে আগে যাই, যেটা বানাবো ভাবছি, খাবো, একটু খিদে পাচ্ছে, চলো।
তো এই দেখো রান্নাঘরে এসেছি, এই বেসনটা হচ্ছে কালকের ছিল, এইটুকু গোলা অবশ্য, আর একটুখানি বেসনে যে বাটিতে নিয়ে নিয়েছি। আলুগুলো কেটেছি, দেখো গোল গোল আলু ভাজা যেমন হয় সেরকম করে কেটেছি। এই আলু ভাজাটা দিয়েই হচ্ছে বেসনটা দিয়ে করব। মানে যেরকম বেগুনি করি সেরকমই মানে বেসনের মধ্যে ডুবিয়ে ভেজে নেব, মুড়ি দিয়ে খাবো। মেয়েকে বলছি, মেয়ে বলছে আমি খাবো না মা, তাও দু চারটে দেখি পরে খেলে খাবে, ওর বাবাও খাবে, হয়তো ওর বাবারও আসার সময় হয়ে গেছে। কিন্তু জানো তো পরে কিন্তু খেয়েছে ওরা, বাবাও খেয়েছে ও খেয়েছে। তো যাই হোক, এই যে ভাজা আমার হয়ে গেছে, দেখো একটু মুড়ি খাবো আমি, আর ওদের জন্য রেখে দেবো। দুধটা বসিয়ে দিয়েছি, অর্ধেকটা দুধ হচ্ছে ছানা কাটাবো। মেয়ে বললো মা আমাকে একটু দুধ মারা করে দেবে, মানে ক্ষীরের মতন। আমি বললাম হ্যাঁ করে দেবো, অর্ধেকটা দুধ ওর জন্য ক্ষীরের মতন মেরে দেবো, আর হচ্ছে অর্ধেকটা দুধের হচ্ছে ছানা, মানে দই বসাবো, ছানা বলছি ভুল বললাম গো, দই বসাবো। কারণ কালকে রবিবার পতিদেব খাবে, ঘরে থাকবে, ওই জন্য দই বসিয়ে দেবো অর্ধেকটা দুধের। তো এখন হচ্ছে রুটি করব ভাবছি, জানো তো, এখন খেয়ে নিয়ে আগে, পতিদেব এসে গেছে। এটা দেখছো অনেক রাত্রে, প্রায় 8:30 9টা বাজতে যায়। কি কদিন ধরে না কিছুতেই এরা রুটি খেতে চাইছে না, জানো তো। ওই জন্য আটাটা দেখো কবে থেকে ফ্রিজে মাখা ছিল, আজকে রেখে গেছি ওই জন্য। আমি রুটিটা খাও, আটাটা মাখা হয়ে নষ্ট হবে তো, যতই ফ্রিজে ভালো করে রাখো না কেন, হালকা সাদা তেল মাখিয়ে রাখি জানো, তাও সেই হালকা হালকা কালো কালো হয়ে যায়। ওই জন্য রুটিটা করে নেবো, নিজের দুটো করবো, পতিদেবের তিনটে করবো। মেয়ে তো খাবে না, মেয়ের শরীরটা ভালো না, ওই জন্য মেয়ে তার মুড়ি খাবে। এই যে রুটিটা করে নিই, আমি খুব একটা ভালো রুটি করতে পারি না, তোমরা আবার দেখে হেসো না। এখন হচ্ছে যাচ্ছি পতিদেবের ওষুধ আনতে। কি বলো তো, তার তো সুগার আছে, সুগার, হাই প্রেশার, কোলেস্ট্রল সবই আছে এই বয়সে। তো যাই হোক, এই যে ওষুধগুলো নিয়ে চলে আসি ঘরের সামনেই, এই যে বিন্দাস থেকে ওষুধগুলো নিয়ে এসে তারপর তোমাদের সাথে দেখা করছি। এই দেখো ওষুধ নিয়ে চলে এসেছি, একটা ওষুধ পাইনি গো, কালকে দুপুরে খাবার পরে যে ওষুধটা, সেই ওষুধটাই পেলাম না, এইটা পেয়েছি, এটা রাত্রে খাবার, মানে খাবার পরে খাবে। তো যাই হোক, আজকে ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও। তোমরা একটু লাইক করো, একটু সাথে থাকো, পাশে থাকো, সাপোর্ট করো, তোমাদের কাছে এটাই অনুরোধ রইল। যাই হোক, টাটা, গুড নাইট জানাচ্ছে সবাইকে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।